বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে তুচ্ছ্যতাচ্ছিল্যের শিকার হওয়া ক্রিকেটার তিনি। তবে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছেন বারবার, দিয়েছেন সামর্থ্যের প্রমাণ, সমালোচনায় কান্না দিয়ে নিজের কাজ করছেন ঠিকঠাকভাবে। আর তাতে সেই সৌম্য সরকারই এখন ভক্তদের চোখের মণি। একত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার এখন শুধু ব্যাটিংয়েই নয়, তিন বিভাগেই হয়ে উঠেছেন দলের গুরুত্বপূর্ণ অংশ। সব মিলে সীমিত ওভারের ক্রিকেটে সৌম্য যেন এখন এক পারফেক্ট প্যাকেজ। ব্যাট হাতে খুব বড় ইনিংস হয়তো খেলা হয় না তার, তবে দলের চাহিদা মেটানোর জন্য যা যা করা দরকার তা করতে ভুলেন না। বিশেষ করে টপ অর্ডারকে দৃঢ়তা এনে দেওয়ার পাশাপাশি বাকি ব্যাটারদের চাপ কমানোর মতো কার্যকরী ইনিংস নিয়মিতই খেলছেন। কখনো কমাচ্ছেন রান রেটের চাপ, কখনো আবার এক প্রান্ত ধরে রেখে স্কোর বড় করা। ভাগ্য পক্ষে না থাকলে ফার্স্ট চান্সেই হয়তো ফিরতে হয় সাজঘরে। তবে সেই সৌম্য যদি এক দুইবার জীবন পেয়েই যান, প্রতিপক্ষের মাথায় চড়ে বসে চালাতে পারেন তাণ্ডব। তা মনে করাতে একটু পিছু ফিরে সর্বশেষ নিউজিল্যান্ড সফরের সেঞ্চুরির কথা ভাবলেই হবে। শুধু সাদা বলের ক্রিকেটেই নয়, লাল বলের ক্রিকেটেও ভালোই খেলছেন সৌম্য। এনসিএল এর দুই রাউন্ডে মাঠে নেমে খেলেছেন তেষট্টি ও উননব্বই রানের দুটি ইনিংস। যদিও আপাতত জাতীয় দলে খেলছেন শুধু সাদা বলেই, লাল বলে অর্থাৎ টেস্ট দলে সর্বশেষ খেলা হয়েছে দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে। কেরিয়ারের শুরুতে শুধু ব্যাটার হলেও এখন তিনি বল হাতেও যথেষ্ট পারদর্শী। নেটে ব্যাটিংয়ের পাশাপাশি পেস বোলিংয়েও শান দিয়ে কুড়িয়ে নিয়েছেন পার্ট টাইম বোলারের যোগ্যতা। থিতু হওয়া ব্যাটারকে সাজঘরে ফেরানোর চেষ্টা কিংবা বোলিংয়ে খানিকটা বৈচিত্র্য আনার ক্ষেত্রে অধিনায়কের অন্যতম হাতিয়ার তিনি, যার কারণে কেরিয়ারের মাঝ গগনে এসে পেয়েছেন অলরাউন্ডারের তকমা। তবে সৌম্য যে অলরাউন্ডার হিসেবে সত্যি গড়ে তুলছেন নিজেকে, তা আরও স্পষ্ট করে তোলে তার দুর্দান্ত ফিল্ডিং। ফিটনেস নিয়ে নিয়মিত কাজ করার ফল হিসেবে ফিল্ডিংয়ে তিনি যে দশ পনেরো রান রুখে দেন প্রতিপক্ষের, তাই যেন তার দলের জন্য হয়ে ওঠে দামি উপহার। সব মিলে দুর্দান্ত প্রত্যাবর্তনের মাধ্যমে সৌম্য সত্যি এখন হয়ে উঠেছেন সমর্থকদের চোখের মণি। দলও এখন তার বিকল্প নিয়ে ভাবতে গেলে একটু দুশ্চিন্তায় পড়ে যেতে পারে, কারণ সিনিয়র ক্রিকেটারদের ইতির পথে হাঁটা বাংলাদেশ দলে এখন ভারসাম্য নিয়ে আসার যে ব্যাপারখানা, সৌম্য যেন সেখানে একেবারে একশোতে একশো। Siam Chowdhury, BDCricTime.